আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে Happy with nusu। আমি নুসরাত বলছি ঢাকা থেকে। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও শুরু করে নিচ্ছি সকাল থেকে। যদিও সকালবেলা ভিডিওটা শুরু করছিলাম কিন্তু আর কন্টিনিউ করা হয়নি, দুপুর থেকে ভিডিওটা দিচ্ছি। তো এখানে আজকে রান্না করা হচ্ছে খিচুড়ি, মানে পাতলা খিচুড়ি যেটা বলা হয়, পাতলা খিচুড়ি, করলা ভাজি, আর রান্না করা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। তো এখানে আমি দুপুরবেলা সকালে নাস্তাটা করে নিতেছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে ফ্রেশ করে রেডি করতে করতে দুপুর হয়ে গেছে। এই জন্য সকালের নাস্তাটা দুপুরে করা হইতেছে, কারণ কিছুদিন যাবৎ আমাদের ঘুমের টাইমটা ঠিক হচ্ছে না। আমার মেয়ে রাতে কান্নাকাটি করতেছে, এই কারণে রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, সকালে উঠতে পারি না। আর সকালে উঠলেও তখন আর মন চায় না যে নাস্তাটা করে নিই, তখন মনে হয় আর একটু ঘুমায় নিই, যেহেতু ওরা ঘুমাইতেছে। তো এরকম করেই দুপুরবেলা মানে সকালে নাস্তাটা করা হয়। আর সকালের নাস্তা দুপুরে করা হলে তখন দুপুরে আর খেতে ইচ্ছে করে না। দুপুরবেলা যেহেতু পেটটা ভরাই থাকে, তখন দুপুরবেলা ওদেরকে আমি নাস্তা খাওয়ার পর ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। এরপর আমি আর মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করি না যেহেতু, তো এই জন্য আমিও দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ঘুম আসতে পারি না, একজন ঘুমাইলে আরেকজন উঠা যায়। যাই হোক, টুইন বেবিদের হয়তো বা এরকমই মানে মাইনে নিতে হয়, কিছু করার নেই। টুইন বেবি হোক আর সিঙ্গেল বেবি হোক, আসলে মা তো মাই হয়। দুইটা বাবুকে টেক কেয়ার করা, একজন কান্না করলে আরেকজন উঠা যায়, তখন আর মন চায় না যে না থাক আমিও ঘুমাইসা থাকি, আমারও শরীরে যত্ন নিতে হবে, এরকম ভাবি না। তখন ভাবি যে না কান্না করতেছে থাক, ওরে ওর সাথে খেলা করি, তাহলে ও হয়তো বা একটু কান্নাটা থামায় দিবে বা ওর হয়তো বা ভালো লাগবে। আর এই সময়গুলো তো আর পাওয়া যাবে না, ঘুমানোর হয়তো বা অনেক সময় থাকবে, তখন হয়তো বা এই মানে এই সময়গুলা এই টাইমগুলা মিস করব। আর এখানে এই তো আশিকের মা বা ওদের দুইজনকে একটু খাওয়াই দিল, ফিটারই খাওয়াইছে। তো ফিটার খাওয়াইতেছিল আর আমি নিচে নাস্তা করতেছিলাম। ওইখানে রাতুল আর শাহিদ আপার মেয়ে ওরা দুজন খেলা করতেছিল। আর ওদের দুজনকে আমি আবার আম্মু আব্বুর রুমে পাঠাই দিছি, যাতে এই রুমটা আমি গুছাইতে পারি। আর এখানে এই তো ব্রেস্ট মিল্কটা পাম্প করে নিছি। পাম্প করার পরে আমি চিন্তা করলাম যে রুমটা আগে গুছাই নিই, পরে ফিটার দেওয়া যাবে। তো রুমটা গুছাই নিব ভাবতেছি। আর ওইখানে ওদেরকে পাঠায় দেওয়ার মেন কারণ রুমটা গুছানোই, কারণ ওরা থাকলে তার রুমটা গুছাইতে পারবো না।
মানে কাউরে না কাউরে ওদেরকে কোলে নিতে হয়। তো এই কারণে ওদেরকে ওই রুমে নিয়ে গেছে, আর আমি এই ফাঁকে রুমটা গুছাই নিলাম। আর যেহেতু বাচ্চাদের রুম, একটু পরপরই আমি ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, কারণ বাইরে থেকে অনেক মানুষই আসে ওদেরকে কোলে নেওয়ার জন্য। আর আমার কাছেও ভালো লাগে সবাই আসলে, একা একা আর খারাপ লাগে না। তো এই যে ওয়ার্ডরোবের ওপরটাও অনেক জিনিসপত্র দিয়ে অগোছালো হয়ে আছে, এই জায়গাটাও গোছায় নিব ভাবতেছি। তো এখানে মানে আমি কি গোছানো জিনিসটা বেশি পারি না, যদি গোছানো থাকে যে একবার দেখছি এটা এইভাবে এইভাবে রাখতে হয় তাহলে ওইভাবে ওইভাবে রাখতে পারি, নিজের থেকে যে একটা সুন্দর করে গোছানো জিনিসটা আমি পারি না। তো আমি কোনোভাবেই <laughs> মানে এটা গোছাইতে পারতেছিলাম না। তারপরও ভাবলাম যে না, এগুলো একটু সাইড করে সাইড করে রাখি। তারপরেও তো আমার অনেকক্ষণ সময় লেগে গেছে। আর বড় ভাবি আসলে, যেহেতু এটা বড় ভাবির রুম, বড় ভাবি আসলে এই জায়গাটা গোছায় দেয়। আর এ কারণে বড় ভাবি অনেক মিস করি, কারণ ভাবি আসলে সবসময় রুমটা গুছাই দিবে, হয়তো বা চাদরটা পাল্টায় দিবে। আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে শুক্রিয়া, দুটোটা ভাইয়ের বই অনেক ভালো, আর দুজনই আল্লাহ দুজনকে অনেক ভালো রাখুক। বড় ভাবি আসলে সবসময় যে কালকে আসছে ভাবি এসে চাদর এগুলা পাল্টায় দিছে, বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিছে। আমার কাছে এগুলাই অনেক অনেক ভালো লাগে, যদিও কোনো সময় প্রকাশ করা হয় না। তারপর আমি মনে করি প্রকাশ করা উচিত, কিন্তু প্রকাশ করতে কেন জানি লজ্জা লাগে, তো এই কারণে প্রকাশ করা হয় নাই। আর এই জায়গাতে আমি কখনো গুছাইও নাই, ভাবি সবসময় এসে গুছাই দিত। তো এই <laughs> অনেকবার চেষ্টা করতেছি গোছানোর, আমি শুধু এটা ওদিকে রাখতেছি ওদিকে রাখতেছি, মানে একই কাজ বারবার করার চেষ্টা করতেছি, কিন্তু তারপরে হইতেছে না। তারপরে ভাবলাম থাক, যেভাবে পারি ওইভাবেই গুছায় রাখি। আর এখানে যে ছোটো মেয়েদের বাসা থেকে যে সেমাই নিয়ে আসছিলাম মিনা বাজার থেকে, তো সেমাই আর রান্না করা হয় নাই, যদিও বাবুদের জন্য আনা হয়েছিল, কিন্তু মানে একা একা করতে মন চায় না, কেউ যদি করে দেয় তাহলে একটু মানে ভালো লাগে যে না করে দিতেছে। আসলে আলসামি বলবো না, যদি একটু সময় পাই মনে হয় যে না একটু রেস্ট নিই, একটু নিজেকে সময় দিই, একটু ফোন চালাই, বাবুরা যদি একটু ঘুম আসে এরকম লাগে, তখন আর মন চায় না এক্সট্রা কিছু কইরা বাবুদেরকে খাওয়াই। তো এখন আপাতত বাবুরা সেরেলাক আর হচ্ছে ফর্মুলা দুধ, ব্রেস্ট ফিড এগুলাই খাইতেছে, এগুলার উপরেই রাখছি ওদেরকে। আর আগে তো কলা দিতাম, এনার্জি বিস্কুট দিতাম, ওইগুলা দিতাম, তো এখন আর ওইগুলো দেওয়া হইতেছে না তেমন। বিস্কুটটা কালকে দেওয়া হয়েছিল, আজকে আর বিস্কুট দেওয়া হয় নাই। তো এখানেই তো এগুলা গুছাই নিতেছি, গুছাই নেওয়ার পরে বাবুদেরকে আবার নিয়ে আসবো এই রুমে।
আর হ্যাঁ, বাবার বাড়ি আসলে আর যাইতে মন চায় না, আর শ্বশুর বাড়ি গেলে আর আসতে মন চায় না। মনে হয় যে এত কিছু নিয়ে কিভাবে যাব, কিভাবে আসব। যেহেতু গোছানোর জিনিসটা দেখাইতেছিলাম, তখন ভাবতেছিলাম কত কিছু এখানে নিয়ে আসছি একে একে, আবার এগুলো একে একে নিয়ে যাইতে হবে। মানে অনেক ঝামেলা লাগে কোনো জায়গায় বেড়াইতে যাইতে মন চাইলেও জিনিসপত্র নেওয়ার ঝামেলার কথা চিন্তা করলে আর যাইতে মন চায় না। মন চায় যে না থাক, যেখানে আছি আলহামদুলিল্লাহ এখানেই থাকি, এত কিছু টানা হেঁচড়া করার থেকে এখানেই থাকি। এই যে ছোটো আম্মির বাসায় গেছিলাম তখন কত কিছু নিয়ে যাইতে হয়েছে, এখন আবার চলে যাব শ্বশুর বাড়িতে, তো ওখানে আবার এই যা নিয়ে আসছি এগুলো আবার নিয়ে যেতে হবে। আর এই যে ড্রয়ার খুলতে গিয়ে আংটিটা দেখলাম, এই আংটির কথাই বলছিলাম যে বাবুরা, আমি ভাবছি এই আংটিটা হয়তো বা মুখে দিয়ে দিছে আম্মুর, এই আংটিটা সবসময় খুইলা তারপর বাবুদেরকে তেল দেয়। তো কালকে আমি বলার পরে আজকে আম্মু আংটিটা খুইলা ড্রয়ারে রাখছে। হঠাৎ করে বাবুর একটা খেলনা খুঁজতে গিয়ে দেখলাম আংটি আংটিটা ড্রয়ারের মধ্যে আছে। তো এই আংটিটা নিয়ে অনেক কাহিনী হয়েছিল। তো যাই হোক, বলতেছিলাম যে এখন আবার শ্বশুর বাড়ি যাওয়ার কথা বলতেছে যে চলে যাব, কারণ অনেক দিন তো হইলো বাবার বাড়ি আসছি, এখন ওই বাসায় চলে যেতে হবে। আর কতদিন, আল্লাহর রহমতে মাও একটু সুস্থ হয়েছে, মানে আমার শাশুড়ি আমার শাশুড়ি এখন একটু সুস্থ, যদিও তার ঠান্ডা, তবে তাও আল্লাহর রহমতে এখন একটু ভালো আছে। তো হার্টে রিং বসানোর পর এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো, ওনার কন্ডিশনটা এখন একটু সুস্থ যেহেতু, তো এই কারণে আপনাদের ভাইয়াও বলতেছে যে এখন চলেন আমাদের বাসায়, অনেক দিন তো বেড়াইলেন। তো উনি বলছে যে শুক্রবারে নিয়ে যাবে, তো আম্মু বলতেছিল যে না শুক্রবারে নিও না, রবিবারে নিও, যেহেতু শনিবার দিন বের হতে দেয় না, তো এই কারণে রবিবার বললো যে রবিবার নিয়ে যাও, শুক্রবার দিন যেহেতু আমাদের বাসায় অনেক মেহমান আসবে, ছোটো আম্মিরা আসবে, আর বলছিল তো আমার ছোটো ভাবিরও আনবে। তো এখন শুনতেছি যে নাও আনতে পারে, কারণ সময় হবে না ছোটো ভাবি আনতে গেলে দুই দিনের ব্যাপার, কারণ ওইখানে যা থাকবে, তারপরে মানে আম্মু তো গাড়িতে উঠতে পারে না, গাড়িতে উঠলে আম্মুর অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তো আম্মুর রেস্ট নেওয়ার একদিন ব্যাপার আছে এই কারণে। তো এই কথা বইলা হয়তো বা চিন্তা করছে যে যেহেতু দুই দিনের ব্যাপার বা তিন দিনের ব্যাপার, এই কারণে হয়তো বা ভাবিরে আমরা গেলে তারপরে আনবে। আর আমরা যাওয়ার পরে একদিন হঠাৎ করে আইসা দেখা করে যাব ভাবির সাথে, যদি ভাবি আসে। আর এখানে সন্ধ্যার সময় আম্মু ওদেরকে সেরেলাক খাওয়াইতেছিল, এহসানকে জোর করে ধইরা, আর যারা এদিকে খেলতেছিল, যারা খাওয়াইছে আগে এহসানকে খাওয়াইতেছিল, তো আম্মু খাওয়ায় নামাজ পড়তে এসে। আর এখানে মিথিলা আবার হ্যাঁ দুধ খাওয়াইতেছিল ওদেরকে, যেহেতু সেরেলাক খাইতে চায় না, অনেক কান্নাকাটি করছে, খায় নাই। তো মিথিলা আবার এহসানকে দুধ খাওয়াইতেছে, আর যারা মিথিলার সাথে খেলতেছিল ও চাইতেছিল মিথিলার কোলে ওঠার জন্য।
আর আমার মতো কে কে আছেন যারা কিনা বাবার বাড়ি আসলে আর শ্বশুর বাড়ি যাইতে মন চায় না, আর শ্বশুর বাড়ি গেলে আর বাবার বাড়ি আসতে মন চায় না, নাকি আমি একাই এমন? কেন জানি অনেক খারাপ লাগতেছে যে চলে যাব এই কথা শুই না। আর ওইখানে গেলে আবার আসতে মন চায় না যে না দুই দিন পরে যাই, তিন দিন পরে যাই, এরকম লাগে, কিছুদিন পরে যাই। তো ওইখানে যাওয়ার কথা শুনলে খারাপ লাগে এই কারণে যে এতগুলো মানুষের চেহারা আমি দেখতে পারবো না, কারণ এখানে প্রতিনিয়তই কেউ না কেউ আসতেছে, কেউ না কেউ যাইতেছে, এক ঘুম না এক ঘুম এদিকে দিতেছেই। তো সবাইকে কাউকে না কাউকে আমি পাইতেছি। আর এখানে তো আমি আর আমার শাশুড়ি থাকবো, কারণ আগে আমার ফুপু শাশুড়ি ছিল, উনি তো শুনছেনই যে উনি ছাদে পড়ে গেছিলো, হাতটা ভেঙে গেছে, তো এখন হয়তো বা উনি আসতে পারবে না, নয়তো ফুপু শাশুড়িও প্রতিদিন আসতো। তো এই কথা চিন্তা করে আরও বেশি খারাপ লাগে যে একা একা দিনটা কীভাবে কাটবে দুইটা বাচ্চাকে নিয়ে। আর আমার শাশুড়ির শরীরের কন্ডিশন এখনও তো সুস্থ হইলেও তেমন সুস্থ না যে উনি বাবুদেরকে ধরতে পারবে বা করতে পারবে। তারপর আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ যাতে ওনাকে যেভাবে রাখে সুস্থ রাখে। আর এখানে রাত্রেবেলা শিশিরের মা পা যারাকে ঘুম পাড়ানোর জন্য বালিশে শোয়াইছে, কারণ আপনারা জানেন যারা এইভাবে ছাড়া ঘুম আসে না। আর এহসানকে মিথিলার মা আপা কোলে নিয়ে রাখছে। তো এই কারণেই এই মানুষগুলোর আমি খুবই মিস করবো ওই বাসায় গেলে, কারণ ওনারা আমার বাবুকে অনেক আদর করে, দুজনকে অনেক আদর করে, ওনারা খুবই আদর করে আর খুবই আন্তরিক। প্রত্যেক দিন আসবে, আইসা ওদেরকে হয়তো বা কোলে নিবে বা কান্না করলে থামাবে। আমি এখানে আবার রিমোট খুঁজতেছিলাম, এসি রিমোট, কারণ যার গরম লাগতেছিল, ঘুমাইতে চাইতেছিল না, এহসানেরও গরম লাগতেছিল, ওরা অনেক কান্নাকাটি করতেছিল। আম্মু একটু আগে ওদেরকে খাওয়ানোর জন্য নিছিল, তো ওরা খাইতে চায় না, খাওয়ানোর সময় অনেক যুদ্ধ হয় হ্যাঁ ওদের সাথে, আম্মুর সাথে, কারণ ওরা খাইতে চায় না আর আম্মু জোর করে খাওয়াইতে চায়। আর আমি জোর মানে জোর করে খাওয়ানোর পক্ষে না, কারণ আমি এটা পছন্দ করি না। আমি মনে করি খুশিতে খুশিতে যদি দুই চামচ খাই ওইটাই আলহামদুলিল্লাহ, না খাইতে চাইলে তাতেও আমার কোনো সমস্যা নাই, না খায় থাক সমস্যা নেই, কিন্তু জোর করে খাওয়ানোর পক্ষে আমি না। আর আম্মু বলবে যে বাচ্চারা এরকম মর্জি করে খায়, খাওয়াইতে হইব, মানে ওনাদের মানে এই মতামত যে জোর করেই খাওয়াইতে হয়, বাচ্চারা খাইতে চায় না। তো যাই হোক, ওনাদের সাথে তো আর বইলা পারবো না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।